তোদের সাঁতার কাটা বাদ দিয়ে খালি মিটিং, এর জন্য আমার খামারে বিরাট লস হচ্ছে। যা, সবাই একটা করে ডিম পেড়ে আয়। হ্যালো, কৃষি অফিস? আরে আমার ফাইলটা নড়ে না কেন? ফাইলেরও কি পা আছে নাকি ঘুষ না দিলে হাঁটতে পারে না?
बात तो सही है।
সরকারি সার বলেছে এতে নাকি আমার মতো নাদুস নুদুস ফসল হবে। কি বইলা কি ধরায় দিছে বুঝলাম না কিচ্ছু। তোরা খালি প্যাক প্যাক করবি নাকি ডিমও দিবি? তোদের খাবার জোগাতে আমার জানটা তো গেল। ফসলের যা দাম, তাতে আমার ডায়াপারের খরচও উঠবে না, অথচ বাজারে সবকিছুর দাম বেশি। টাকাটা যায় কই? পেটে খালি গ্যাস হয়। এটা কি সারের গ্যাস না কিস্তির টেনশন নাকি খিদার গ্যাস? ডাক্তার, আমারে পরামর্শ দেন তো। এই যে মশাই, ডিউটির সময় জাবর কাটা চলবে না, কাজে মন দাও। আমার ফিডারের কিস্তি কি তুমি দেবে? আমাগো পরিশ্রম যদি তোমাকে মনে লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে সবারে দেখাও। 10টা বাচ্চা ছিল, একটা গেল কই? শিয়ালে নিল নাকি সেও আমার মতো কিস্তির ভয়ে পালালো? জীবনটা বেদানা। ওঠ, আর কত ঘুমাবি? আমি নিজে ফিডার খাওয়া শেষ করে আসলাম, আর তুই এখনো ঘাস ধরলি না। তোর দ্বারা হাল চাষ হবে না। এই নবাবজাদি, আর কত ঘুমাবি? আমি না খেয়ে কাজে যাই আর তুই শুয়ে শুয়ে ভাবনিস? ওঠ বলছি।
সাবাস।
কি কইলেন? এত দাম? গত মাসেই না কম ছিল। আপনারা কি সার বেচেন নাকি সোনা দানা বেচেন?
এই টাকা?
এই টাকায় আমার সার বিষের দাম উঠবে? এই ধান আমি হাটে না বেচে রাস্তায় ফেলে দেব, তাও ভালো।
শোনো, এই খামারের উন্নতি করতে হলে আমার ঘুমের সাথে কোনো আপোষ চলবে না। যে আমাকে ঘুমোতে দেবে না, তার খাবার বন্ধ।
বাম্পার ফলন।
কার বাম্পার ফলন? আমার তো সব লোকসান। টিভিতে খালি মিথ্যা কথা আর নাটক চলে।
बात तो सही है।
ওই ছাগল, রাস্তা ছাড় তাড়াতাড়ি, নাকি আইসা কানের নিচে দিমু দইটা। ওই করিমের গরু আবার ঢুকছে। করিমকে কতবার বললাম গরু বাঁধতে, আজ এই গরুর দড়ি দিয়েই করিমকে বাঁধবো।
এই অলস।
চল, তোর এই স্পিডে হাল চাষ করলে আমার হামাগুড়ির বয়স পার হয়ে যাবে। ওঠ বলছি, নয়তো বেতন কাটবো। বল বাবু কৃষক জিন্দাবাদ। খালি খাবো খাবো বললে হবে? আগে উন্নয়ন, তারপর খাওয়া। ওই জব্বারের লাউ নাকি আমারটার চেয়ে বড়? দাঁড়া, ছাগল বেচে ইউরিয়া কিনবো। আমার সাথে কম্পিটিশন। হারামজাদা, তুই আমার লাউ খাইলি? দাঁড়া, আজ তরে দিয়েই আমি রাতে ঝোল বানাবো, তোর মালিককেও ছাড়বো না। কে আমার আল ঠেলছে? 1 ইঞ্চি জমিও ছাড়বো না। দরকার হলে এই ঝুনঝুনি দিয়ে মাথায় বাড়ি মারবো। বিচার চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন।